অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনকালভেস লরেন্সো বর্তমানে চার দিনের রাষ্ট্রীয় সফরে ভারত অবস্থান করছেন।
এই সফরের অংশ হিসেবে তেসরা মে দু হাজার পঁচিশ তিনি নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এই সফরটি বিশেষ তাৎপর্যপূর্ণ এবং কারণ এটি আটত্রিশ বছর পর কোনো অ্যাঙ্গোলার রাষ্ট্রপতির প্রথম ভারত সফর এবং দুদেশের কূটনৈতিক সম্পর্কের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে। রাষ্ট্রপতি লরেন্সো এই সফরে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন, যার মধ্যে রয়েছেন বিভিন্ন মন্ত্রী, ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্যবসায়িক প্রতিনিধি এবং গণমাধ্যমের সদস্যরা। দ্বিপাক্ষিক বৈঠকে দুই দেশের মধ্যে শক্তি, প্রতিরক্ষা, কৃষি, অবকাঠামো এবং মানব সম্পদ উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। উল্লেখযোগ্যভাবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত অ্যাঙ্গোলা দ্বিপাক্ষিক বাণিজ্য চার দশমিক এক নয় দুই বিলিয়ন মার্কিন ডলার পৌঁছেছে। এই সফরের সময় একাধিক সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। এছাড়াও রাষ্ট্রপতি লরেন্সো চৌঠা মে নয়াদিল্লিতে একটি ব্যবসায়িক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, যেখানে দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সম্পর্ক উন্নয়নের উপর গুরুত্বারোপ করা হয়।